আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ঠিকানা চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। বড় একটা অ্যাপার্টমেন্টের কাছে এসে দাঁড়ালো হোসেনের রিক্সা। রিক্সাওয়ালা তার গামছা দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে বলল, নামেন মামা, এই বাসাটাই। হোসেন তার নোটবুকের টুকে আনা ঠিকানার সাথে মিলিয়ে নেয় একবার। হ্যাঁ, চলে এসেছে সে সঠিক জায়গায়। রিক্সা ভাড়া চুকিয়ে দিয়ে গেটের কাছে আসতেই বুড়ো মতো একজন লোক দৌড়ে এলো হোসেনের দিকে। কি চাই? এটা তো মিস সুলেখা সাথীর বাসা, তাই না? জি, আমি সাপ্তাহিক নয়াদিন পত্রিকা থেকে এসেছি মিস সুলেখা সাথীর সাথে দেখা করতে। আপনার নাম? হোসেন। বয়স্ক ভদ্রলোক গেট খুলে দিয়ে বললেন, আসুন। হোসেন ভেতরে ঢুকতেই তিনি পুনরায় বললেন, সোজা গিয়ে হাতের বামে লিফট, ৩ নম্বর ফ্লোরে থাকেন সুলেখা ম্যাডাম। লোকটাকে হয়তো আগ থেকেই সব বলে দেয়া ছিল, তাই প্রবেশপথে কোনো বিড়ম্বনার শিকার হতে হলো না হোসেনকে। লিফটের কাছাকাছি যেতেই আরও একজন বয়স্ক মানুষের দেখা মিলল। তিনি নিজে থেকেই বললেন, আপনার নাম কি হোসেন? জি। আমার সাথে আসুন, ম্যাডাম আপনাকে সাথে নিয়ে যেতে বলেছেন। এখানে সবকিছু এত গোছালো দেখে নয়াদিন সম্পাদককে মনে মনে একটা ধন্যবাদ দিল হোসেন। লোকটা সত্যিই কাজের মানুষ। হোসেন কোনোদিন রাজপ্রাসাদ দেখেনি, কিন্তু মিস সুলেখা বেগমের বাসায় প্রবেশ করে হোসেনের মনে হলো সে সত্যি সত্যি একটা অনিন্দ্য সুন্দর রাজপ্রাসাদে ঢুকে পড়েছে। কি অপূর্ব সুন্দর করে সাজানো চারদিক, দেয়ালে দেয়ালে সে তো পাথরের কারুকাজ, দেখলে মনে হয় যেন গভীর সমুদ্রতলের অপার সৌন্দর্য এখানে লেপ্টে দেয়া হয়েছে। সেগুলোর আশপাশে কত বিচিত্র রঙের আলপনা আঁকা, দামি পেন্টিংয়ে ফুটে উঠেছে শহরে আভিজাত্য। বহুমূল্য আসবাবের দিকে তাকালে ঘরটাকে পাঁচতারা হোটেল আর দুর্লভ সংগ্রহে চোখ পড়লে রীতিমতো জাদুঘর না ভেবে উপায় থাকে না। হোসেন একটা নরম সাদা সোফায় গিয়ে বসে। চারদিকের এত এত দামি জিনিসপত্রের মাঝখানে নিজেকে খুবই বেমানান আর অসহায় লাগে তার। ঘরটার যেখানে চোখ পড়ছে সেখানে দৃষ্টি থতমত খেয়ে থমকে যেতে চাইছে। সুপ্রভাত মিস্টার হোসেন, একটা মেয়েলি কণ্ঠস্বর ভেসে এলো হোসেনের কানে। ঘাড় ঘুরিয়ে তাকিয়ে এসে দেখে জলপাই রঙের শাড়ি পরা এক মহিলা তার সামনে এসে দাঁড়িয়েছে। অন্যদিকে হোসেনের মনোযোগ নিবিষ্ট ছিল বলে মহিলার আগমন বার্তা টের পায়নি সে। বসা থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতে হোসেন বলল, সুপ্রভাত। আপনি তাহলে ভিনগ্রহী আগন্তুক গল্পটার লেখক? আমি তো ভেবেছিলাম বেশ বয়স টয়স হবে আপনার, কিন্তু আদিত্য সাহেবের কাছে আপনার ব্যাপারে শুনে অনেকটাই তাজ্জব হয়েছে বই কি। তা যাই হোক মিস্টার হোসেন, গল্পটা কিন্তু সুপার ডুপার লেভেলের, কনগ্রাটস। ধন্যবাদ। কি খাবেন, চা না কফি? চা।
মিস সুলেখা গলা ছেড়ে বললেন, রাজিয়া, এই রাজিয়া। রাজিয়ার কোনো সাড়া শব্দ না পেয়ে তিনি হনহন করে হেঁটে চলে গেলেন ভেতরে। একটু পরে এসে বললেন, দুঃখিত মিস্টার হোসেন, আপনাকে একা বসিয়ে রেখে গিয়েছিলাম। না না, কোনো সমস্যা নেই। আপনি সম্ভবত আমার একটা ইন্টারভিউ নিতে এসেছেন, তাই না? ঠিক ইন্টারভিউ নয় আসলে, ৯ দিন পত্রিকা আমাকে একটা দায়িত্ব দিয়েছে। মহীয়সী শিরোনামে আমাকে একটা গল্প লিখতে হবে। ওই গল্পটার পটভূমিকায় থাকবেন মূলত আপনি। ধরে নিতে পারেন আপনার জীবন এবং কাজকে ঘিরে আমাকে গল্পটা লিখতে হবে। ফাইন। আপনার মতো দুর্দান্ত গল্পকারের হাতে আমার বিনির্মাণ হবে জেনে পুলক অনুভব করছি। আমি কিন্তু বিখ্যাত কেউ নই, তবে বিখ্যাত হতে যাচ্ছেন। মহীয়সী গল্পটা লিখবার রসদ সংগ্রহের নিমিত্তে মিস সুলেখা সাথীকে প্রশ্নের পর প্রশ্ন করে যায় হোসেন। রাজিয়া নামের ৭ বা ৮ বছরের একটা মেয়ে চা নিয়ে এলে মিস সুলেখা তাকে বললেন, ওনাকে চায়ের কাপটা এগিয়ে দে। হোসেনের জন্য ট্রে থেকে চায়ের কাপ তুলতে গেলে চা সমেত কাপটা রাজিয়ার হাত থেকে উল্টে পড়ে যায়। টেবিলে থাকা একটা নোটপ্যাড চা লেগে ভিজে নাস্তানাবুদ হয় সাথে সাথে। এতক্ষণ ধরে মিস সুলেখার সাথে আলাপের চুম্বাংশ এই প্যাডে টুকে নিচ্ছিল হোসেন। ঘটনাটায় রেগেমেগে আগুন হয়ে যান মিস সুলেখা। নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে তিনি বেসামাল হয়ে ওঠেন। রাজিয়ার গালে কষে একটা চড় লাগিয়ে দিয়ে বেশ তিরিক্ষি গলায় চেঁচিয়ে উঠে বলেন, দূর হ আমার চোখের সামনে থেকে, আপদ কোথাকার, একটা কাজ ঠিকমতো করতে পারিস না। শান্ত পরিবেশে হঠাৎ কেমন যেন স্পষ্ট হতে লাগল একটা অস্থিরতার ছাপ। ধমক খেয়ে রাজিয়া ভয়ে কাঁপতে শুরু করল। ভয়ার্ত হরিণীর মতো তার চোখ দুটো বিহ্বল হয়ে উঠেছে। সে বুঝতে পারছে না কার কাছে ক্ষমা চাইবে, মিস সুলেখার কাছে না হোসেনের কাছে। নোটে টুকে নেওয়া লেখাগুলো ভেজে নষ্ট হওয়াতে হোসেন তেমন কষ্ট না পেলেও বেচারি রাজিয়াকে এমন বেকায়দায় পড়তে দেখে তার মনটা হু হু করে উঠল। মিস সুলেখা অনুনয়ের সুরে হোসেনের দিকে তাকিয়ে বললেন, আপনার নোটপ্যাডটা নষ্ট হয়ে গেল, কিছু মনে করবেন না মিস্টার হোসেন। না না, এটা মোটেও সিরিয়াস ব্যাপার নয়, এগুলো আমার মনেই থাকবে সব। নোট করার একটা অভ্যাস আছে বলেই আসলে নোট করা। সোফায় বসতে বসতে সুলেখার সাথে বললেন, আর বলবেন না, বাসায় একদল জন্তু জানোয়ার পালছি আমি, কারো দ্বারা কোনো কাজ হয় না। একটা কাজ যদি এরা ভালো মতো করতে পারত, কিন্তু অন্ন ধ্বংসের বেলাতে সবাই একেবারে সোয়াশের। হোসেন নির্বিকার হয়ে বসে থাকে। এমন কোনো সাংঘাতিক ঘটনা এখানে ঘটেনি যার জন্য মিস সুলেখাকে এতখানি উত্তেজিত হতে হবে। একটা বাচ্চা মেয়ের হাত থেকে চায়ের কাপ পড়ে যাওয়াটা আহামরি কোনো ব্যাপার নয়। আর দামি দামি জিনিসপত্রে ভরপুর যার ঘর, একটা কাচের কাপ ভাঙাতে তার কি এমন ক্ষতি হয়ে গেল বোঝা গেল না। মিস সুলেখার এমন অকারণ রাগ এবং নিরীহ কাজের মেয়ের ওপরে এমন চড়াও মনোভাব হোসেনকে দারুণভাবে হতাশ করল। এমন একটা চরিত্রকে সে মহীয়সী গল্পের জন্য কোনোভাবেই কল্পনা করতে পারছে না। মিস্টার হোসেন, মিস সুলেখার কণ্ঠে আবার স্নিগ্ধতা ফিরে আসে। সংবিত ফিরে পায় হোসেন। জি।
আপনাকে আরেকটু কষ্ট দেব, একটা জরুরি প্রোগ্রামে আমাকে যেতে হবে এখন। বেশি দূরে নয়, যদিও বেইলি রোডেই। আপনার যদি কোনো অসুবিধে না হয়, আমি না ফেরা পর্যন্ত আপনি এখানে একটু অপেক্ষা করবেন প্লিজ। কোনো সমস্যা নেই, আমি অপেক্ষা করব। Thank you mister Hossain. হোসেনের চোখ আটকে আছে দূরবীন টিভির পর্দায়। তাতে ঘটা করে বেইলি রোডে অনুষ্ঠিত হওয়া নারী অধিকার আন্দোলনের লাইভ প্রোগ্রাম দেখানো হচ্ছে। কোনো এক মহিলা গার্মেন্টস কর্মীর গায়ে হাত তোলায় গার্মেন্টস মালিকের ওপর ভীষণভাবে ক্ষিপ্ত হয়েছেন তারা। এরই পরিপ্রেক্ষিতে আজকের এই প্রতিবাদী জনসভা এবং তাতে অন্যতম প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছেন নারী আন্দোলনের সুপরিচিত মুখ সুলেখা সাথী। আনুষ্ঠানিকতা পর্ব শেষ হলে মঞ্চে সুলেখা সাথীকে তার বক্তব্য প্রদানের জন্য আহ্বান করা হয়। স্টেজে উঠে সুলেখা সাথী নারীর অধিকার সচেতনতা, নারীর কাজ এবং জীবনের স্বাধীনতা, শৃঙ্খল থেকে নারীর মুক্তির নানান কায়দা কানুন এবং কর্তব্যের কথা বলার পর বললেন, আমি এখানে দাঁড়িয়ে ওই গার্মেন্টস মালিক যে কিনা তার একজন মহিলা কর্মীর গায়ে হাত তোলার দুঃসাহস দেখিয়েছে, তার যথোপযুক্ত শাস্তির দাবি করছি। নিঃসন্দেহে এটা পুরুষতান্ত্রিক সমাজের নারীকে শোষণের একটা করুণ দৃশ্যপট। একজন নারীকে অসম্মান করার, তার গায়ে হাত তোলার, তাকে অপমান অপদস্থ করার অধিকার এই পুরুষ সমাজকে কে দিয়েছে? আমি আমাদের নারী সমাজকে বলতে চাই, আপনারা আপনাদের বেদনার কথা মন খুলে বলুন। আমরা পুরুষতান্ত্রিকতা বিবর্জিত নারীর জন্য মুক্ত স্বাধীন একটা দেশ গড়ার স্বপ্ন দেখি, যেখানে নারী তার অধিকার বুঝে নেবে কড়ায় গণ্ডায়। নারী সমাজকে যে বা যারাই অপমান করতে চাইবে, শোষণ করতে চাইবে, তাদের বিরুদ্ধে আমরা গড়ে তুলব দুর্বার আন্দোলন। আগামীর বাংলাদেশ পুরুষের শোষণমুক্ত নারী অধিকারের বাংলাদেশ। মিস সুলেখা সাথীর কথাগুলো এর চেয়ে বেশি আর শুনতে পারল না হোসেন। রিমোট কন্ট্রোলে জোরে করাঘাত করে টিভির সুইচ অফ করে দিল সে। ভিজে যাওয়া নোটপ্যাডটার দিকে বারংবার তাকাচ্ছে হোসেন। কুচকে যাওয়া সেই কাগজগুলোর ভেতর থেকে যেন একটা প্রতিধ্বনি ভেসে আসছে। দূর হয় এখান থেকে, আপদ কোথাকার, একটা কাজ ঠিক মতো করতে পারিস না। কিন্তু মিস্টার হোসেন, বললেন নয়াদিন সম্পাদক আদিত্য আদি, আমরা আপনার ওপর ভরসা করে অন্য কোনো অপশন চিন্তাও করিনি। এই মুহূর্তে এসে আপনি কিনা বলছেন যে মহীয়সী গল্পটা আপনি লিখতে পারবেন না। হোসেন বেশ গম্ভীর গলায় বলল, জি, আমি ঠিক করেছি ওই গল্পটা আমি লিখব না। আমি পত্রিকার একজন সম্পাদক মাত্র মিস্টার হোসেন। পত্রিকা কর্তৃপক্ষকে আমি কি জবাব দেব আপনি বলতে পারেন? তাদের বলবেন আমি গল্পটা লিখতে অপারগ। আমার অপারগতাকে তারা যেন ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখেন। কিন্তু সমস্যাটা ঠিক কোথায় তা তো জানতে হবে, তাই না? সমস্যাটা পুরোটাই আমার। আমি আসলে এমন কাউকে নিয়ে গল্প লিখতে পারি না যিনি তার কাজে তার কথায় সৎ নন, যিনি নিজের ঘরে একজন অত্যাচারী কিন্তু বহিরাবরণে বেশ ধরনের ত্রাণকর্তার। মিস্টার হোসেন, আমি বুঝতে পারছি না আপনার কথা। আপনাকে বোঝাতে পারছি না বলে ক্ষমা প্রার্থী। এখানে স্বপ্নের মতো কিছু সময় কেটেছে আমার। এমন দুর্দান্ত মুহূর্তগুলো আমাকে উপহার দেওয়ার জন্য কৃতজ্ঞতা। ভালো থাকবেন।
আজীবনের লালিত একটা স্বপ্নকে পায়ে ঠেলে চলে যাচ্ছে হোসেন। একটা ভালো ক্যারিয়ার, একটা উজ্জ্বল ভবিষ্যৎ, একটা নির্মল নিষ্কণ্টক জীবনের হাতছানিকে। কিন্তু হোসেন একটুও বেদনাহত নয়। স্বপ্নভঙ্গের যাতনা তাকে কাবু করেনি মোটেও। যে সত্যের মুখোমুখি হোসেন হয়েছে, সেই সত্যকে ধারণ করতে পারাটাও তার জীবনের সেরা একটা প্রাপ্তি। মিস সুলেখা সাথীর জীবন নিয়ে মহীয়সী শিরোনামে একটা গল্প হোসেন যখন তখন লিখে দিতে পারে। গল্পে মিস সুলেখা সাথীকে মহীয়সী, আলো হাতে চলা এক নির্ভীক নারী মূর্তি আর সমাজের এক অনন্য দর্পণ হিসেবে তুলে ধরতে হোসেনকে একদমই বেগ পেতে হবে না। কিন্তু মিস সুলেখা সাথীর সাথে এ বিশেষণগুলো কতখানি খাপ খায়? যে মহিলা নিজের ঘরের কাজের মেয়ের সাথেই সামান্য ব্যাপারে এমন অমানবিক আচরণ করতে পারে, তার গায়ে হাত তুলতে পারে, সে যখন অন্য এক নির্যাতিত মহিলার জন্য কাঁদে, জনসভা করে, রক্ত গরম করা বক্তৃতা দেয়, তখন তা মাছের মায়ের পুত্র শোকের মতোই শোনায় বই কি। সেই কান্নায় সত্যিকার আবেগ নেই, রক্তে আগুন ধরানো সেই কথাগুলোতে নেই সত্যিকার প্রতিবাদের সুর। দিন শেষে তা কেবল জনপ্রিয়তা আর আখের গোছানোর মাধ্যম ছাড়া আর কি হবে? এমন এক নারী চরিত্রকে মহান মহিয়ান মহানুভবতার রূপ দিতে হোসেন তাই ভীষণ অনীহ। হোসেন আর যাই হোক নিজের সাথে অসৎ হতে পারবে না। হেমন্তের দুপুর, দিনগুলো বড্ড ছোট এ সময়। সকাল হওয়ার আগে যেন দুপুর হয়ে যায়, বিকেলের আগে নেমে যায় সন্ধ্যা। কিন্তু দুপুরবেলার রোদটা বেশ ঝাঁঝালো। সেই ঝাঁঝালো রোদে চামড়ায় আগুন ধরে যাওয়ার অবস্থা দাঁড়ায় কখনো সখনো। এমন এক তীব্র দাবদাহের দুপুরে পাটপাতার বেড়া দিয়ে তৈরি রান্নাঘরে চুলোয় ভাত বসিয়েছেন জাহানারা বেগম। ভাতের মধ্যে একটা আলু আর কয়েকটা কাঁচামরিচ দেওয়া। ধোঁয়ায় চারদিক যেন অন্ধকার হয়ে উঠেছে। নিঃশব্দে রান্নাঘরের কাছে এসে দাঁড়ালো হোসেন। সে দেখতে পেল ভীষণ মনোযোগের সাথে তার মা চুলোয় আগুন ধরাবার চেষ্টা করছেন। কেন জানি আগুন জ্বলে উঠেও পর মুহূর্তে নিভে যাচ্ছে আবার। জাহানারা বেগমও দমে যান না। যতবার নিভে যায় আগুন, ততবার তিনি দ্বিগুণ প্রচেষ্টায় মুখর হয়ে ওঠেন। যেভাবে নিঃশব্দে সেখানে এসে দাঁড়িয়েছিল হোসেন, সেভাবেই সরে গেল সে। তার হাতে সময় খুব কম। মহীয়সী গল্পটা তাকে লিখতেই হবে, যেভাবেই হোক। সাপ্তাহিক ৯ দিন পত্রিকার ঠিকানা একটা চিঠি পাঠাচ্ছে হোসেন, সাথে খামে মোড়ানো তার লেখা মহীয়সী গল্পটাও। বরাবর সম্পাদক, সাপ্তাহিক নয়াদিন। জনাব, আমার প্রীতি জানবেন। আপনার সাথে কাটানো মধুময় সময়গুলো উপভোগ করেছি বেশ। পাড়াগা থেকে যাওয়া একজন নিতান্ত সাধারণ যুবকের লেখার যে উচ্ছ্বসিত প্রশংসা আপনি করেছেন, তাতে আমি রীতিমতো মুগ্ধ হয়েছি। আপনার অকৃপণ আন্তরিকতা এবং হৃদ্যতা অনেকদিন মনে রাখব। আপনার সাথে আমার শেষ সাক্ষাৎটা যথেষ্ট আন্তরিকতার ছিল না বলে আমি ভীষণ দুঃখিত। আপনি জেনে আনন্দিত হবেন যে মহীয়সী শিরোনামের গল্পটা আমি শেষ পর্যন্ত লিখতে পেরেছি। তবে এই গল্প সুলেখা সাথীর নয়, আমার মা জাহানারা বেগমের। মহীয়সী বলে যদি কাউকে কল্পনা করতে হয়, মা তখন আমার কাছে সবথেকে সেরা উদাহরণ।
সেই ছোটবেলায় বাবাকে হারানোর পর থেকে মায়ের সংগ্রাম দেখতে দেখতে বেড়ে উঠেছি আমি। স্বামী হারানো একজন সরলা নারীর জীবনে যতখানি সংগ্রামের গদ্য আর পদ্য থাকতে হয়, আমি দেখেছি আমার মায়ের জীবনে তার সবটাই ভীষণ রকম উপস্থিত। কিন্তু দুর্ভাগ্য হলো, এই মহীয়সী নারী চরিত্রকে এত কাছে থেকেও আমি এতদিন চিনতে পারিনি, বুঝতেও পারিনি, তার ত্যাগের মাহাত্ম্য আবিষ্কার করতে পারিনি, তার সংগ্রামের সাহসী গল্পটাকে। নয়দিন পত্রিকাকে আরও একটা ধন্যবাদ এই কারণে যে সুলেখা সাথী নামের একজনের মুখোমুখি তারা আমাকে না করলে হয়তো আমার মায়ের গল্পটা আমার সামনে কখনোই ভাস্বর হয়ে উঠত না। আমি হয়তো কখনোই অনুধাবন করতে পারতাম না একজন সত্যিকারের মহীয়সী কাকে বলে। আপনাদের পছন্দের চরিত্রকে মহীয়সী রূপে চিত্রায়িত করতে না পারার জন্যও দুঃখিত। আমি জানি না তিনি সত্যিকারের মহীয়সী চরিত্র কিনা, তবে গল্পের মহীয়সীকে নিয়ে এক বিন্দুও সংকোচ নেই আমার। আমার কাছে তিনি অনন্যা, তিনিই মহীয়সী, তাই তার গল্পটাই লিখে পাঠালাম। ইতি হোসেন। হোসেন জানে তার এই গল্প নয়াদিন পত্রিকা কোনোদিন ছাপাবে না। এই গল্পের শহরে আভিজাত্য নেই, নেই চোখ ধাঁধানো প্রাসাদ কিংবা হুঙ্কার আর তর্জন গর্জনের উপাদান। এই গল্প এক গ্রামীণ সাধারণ নারীর গল্প। এই গল্প নিয়ে অন্তত আর যাই হোক বাণিজ্য হবে না। কিন্তু গল্পটা লিখতে পেরে হোসেন পুলক অনুভব করছে। সত্যকে আলিঙ্গন আর মুখোশের আড়ালে থাকা মিথ্যাকে পায়ে ঠেলতে পারার আনন্দে আনন্দিত সে।